গর্ভাবস্থায় আয়রনের উপকারিতা কী কী? আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় আয়রনের উপকারিতা সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন। ফিরে যাব মূল ভিডিওতে। আমাদের শরীরে হিমোগ্লোবিন গঠনের জন্য আয়রন একটি অপরিহার্য উপাদান। হিমোগ্লোবিনের গুরুত্ব সম্পর্কে সবাই জানেন। এটি শরীরের সমস্ত অংশে অক্সিজেন পরিবহনে সহায়তা করে। গর্ভ অবস্থায় অনেক মহিলাই আয়রনের ঘাটতির সমস্যার সম্মুখীন হন, যা তার এবং তার সন্তানের জন্য ভালো নয়। এই সমস্যা এড়াতে চিকিৎসকরা গর্ভবতী মহিলাদের আয়রন সাপ্লিমেন্টের পরামর্শ দেন। গর্ভ অবস্থায় রক্তের পরিমাণ বৃদ্ধি পায় এবং রক্তে হিমোগ্লোবিনের পরিমাণের ভারসাম্য বজায় রাখতে পর্যাপ্ত আয়রন গ্রহণ করা জরুরি। এর মানে হলো আপনি আয়রন গ্রহণ উপেক্ষা করতে পারবেন না, বিশেষ করে যখন আপনি গর্ভবতী হন। গর্ভ অবস্থায় চতুর্থ মাস থেকে প্রসবের পর ৬ মাস পর্যন্ত প্রতিদিন একটি করে আয়রন খাওয়ার পরামর্শ দেওয়া হয়। রক্তের অন্যতম উপাদান আয়রন, যার ঘাটতি শরীরে বাড়ায় ক্যান্সার সহ নানান জটিল রোগের সম্ভাবনা। গবেষকরা বলছেন, আয়রনের ঘাটতিতে সবচেয়ে বেশি ভোগে গর্ভবতী নারী ও তার অনাগত সন্তান। তাই এই ঘাটতি পূরণের জন্য নিয়মিত আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণের পরামর্শ পুষ্টিবিজ্ঞানীদের। রক্তে হিমোগ্লোবিনের তৈরিতে অন্যতম উপাদান আয়রন, তাই শরীরে আয়রনের ঘাটতি হলে সম্ভাবনা থাকে নানান জটিল রোগের আক্রমণের, যা গর্ভবতী মা ও কিশোরীদের মাঝে সবচেয়ে বেশি দেখা যায়। গবেষণায় বলছে, ১৯ থেকে ৫০ বছর বয়সী নারীদের প্রতিদিন প্রায় ১৮ মিলিগ্রাম আয়রন প্রয়োজন, যেখানে গর্ভবতী মায়ের দরকার ২৫ মিলিগ্রাম আর পুরুষের দরকার ৮ থেকে ১০ মিলিগ্রাম। পরিসংখ্যানে দেখা যায় সবচেয়ে বেশি ঘাটতিতে আছে গর্ভবতী মা ও শিশুরা। তাই পুষ্টিবিদরা বলছে, এই ঘাটতি মেটাতে খেতে হবে আয়রনযুক্ত খাবার। পালং শাক, কচু শাক, লাল শাক, মুরগি, কলিজা, কচুরলতি, সাজনা, ডার্ক চকলেট, পনির ও বিভিন্ন ধরনের ডাল জাতীয় খাবার আয়রনের অন্যতম উৎস। এছাড়াও প্রাণীজ উৎসের মাঝে আছে শুটকি, মাছ, কলিজা এবং বিভিন্ন ধরনের ছোট মাছ। আর ফলের মাঝে আছে কলা, বেদেনা, খেজুর, বিভিন্ন ধরনের বাদাম ও নানান বীজ জাতীয় খাবার। বিশেষজ্ঞরা বলছেন, দুর্বলতা, চুল পড়া, নখ ভেঙে যাওয়ার প্রতিরোধে আয়রনের আছে গুরুত্বপূর্ণ ভূমিকা। শরীরে রক্তশূন্যতা, রোগ অ্যানিমিয়া থেকে মুক্তি মিলতে জুড়ি নেই আয়রনের। যখন আমরা আয়রনযুক্ত খাবার গ্রহণ করব, সাথে টকযুক্ত খাবারও গ্রহণ করতে হবে। তাই ক্যাপসুল বা ট্যাবলেটের উপর নির্ভরশীল না হয়ে খাবারের মাধ্যমে আয়রন গ্রহণের পরামর্শ বিশেষজ্ঞদের। ধন্যবাদ। আপনার একটি সুস্থ ও সুন্দর প্রেগনেন্সি কামনা করছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং সবার জানার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে উপকৃত হবে আরও একজন মা।